Hello guys, this is Ali from Alis Vlog and welcome to another video of my channel. Basically এটা হচ্ছে আমার একটি ফ্যামিলি ট্যুর। আমরা ফার্স্ট টাইম আমার ছোট দুলাভাইয়ের বাড়ি আমরা বেড়াতে যাচ্ছি। আমার দুলাভাইয়ের বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলার বাউফল থানায় অবস্থিত। এটা হচ্ছে বগা ফেরিঘাট। এই ফেরি পার হয়েই আমরা যাব আমার দুলাভাইয়ের বাড়ি। অলমোস্ট 6 আওয়ার্স জার্নি করার পরে আমরা গ্রামের বাড়িতে পৌঁছাই। যেহেতু আমরা তাদের বাড়িতে প্রথম গিয়েছিলাম, তাই তাদের বাড়িতে ঢোকার যে প্রথম গেট সেটি একটু সাজানোর ব্যবস্থা করে তারা। গ্রামের ফিলিংস পেতে যা কিছু প্রয়োজন সব কিছু এখানে ছিল। ছোট একটি উঠান ছিল, তার পাশে 4-5টা বাড়ি, গোয়াল ঘর সব কিছু ছিল এখানে। আমরা আসবো এর জন্য তারা রান্নার আয়োজন করে উঠানে। এবার হচ্ছে মাছ ধরার পালা। আমরা যাব এটার জন্য তারা ওয়েট করতেছিল। আমরা গেলে সবাইকে নিয়ে তারা মাছ ধরবে। মাছ ধরার জন্য ছোট বড় বিভিন্ন ধরনের জাল তাদের রয়েছে। তারা এখন প্রিপারেশন নিচ্ছে যে পুকুরে সবাই নামবে। আমিও প্রিপারেশন নিচ্ছিলাম তাদের সাথে। অনেকদিন পরে মাছ ধরতে নামবো। এক এক করে সবাই নামতেছিল পুকুরে। মাছ ধরার আগে এই জালটাকে সেট করে নিচ্ছিল তারা। জালটাকে তারা এই মাথা থেকে পুকুরের ওই মাথা পর্যন্ত টেনে নিয়ে যাবে। এর জন্য এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, এগুলা দিয়ে সেট করে নিচ্ছে যাতে জালটা ভাসমান অবস্থায় থাকে।
আসতে পারবো। এখন নামতেছে জাদলা মোহাম্মদ আলী। ভিডিও করা আছে, তুমি খালি ঘুরো।
না, টানা জাল নিবে তো অতটা ইয়ে হবে না। হ্যাঁ হ্যাঁ, আবার পড়ে যান না।
গালে ঝাড়ি দেন, একটা ঝাঁকুনি দেয়। হ্যাঁ, আরে, কি উঠাইছেন? জাল ছিঁড়বে, ছিঁড়বে। বেশি মজা পাবেন ওনাদের সাথে ধরতেন। এটা কি মাছ? কি মাছ?
তাদের উঠানে রাতে ক্রিকেট খেলার জন্য চারপাশে লাইট সেট করে একটি ক্রিকেট ম্যাচ অ্যারেঞ্জ করে। এটি আসলে অসাধারণ ছিল রাতে ক্রিকেট খেলা, আমরা সবাই খুব এনজয় করেছিলাম। আজকে হচ্ছে প্রোগ্রাম, তো এই খাসিটা আমাদের জন্য কিনেছে, এটাকে এখন জবাই করবে। আর হচ্ছে এক এক করে সবাই গেস্ট আসতেছিল। এখানে হচ্ছে তাদের আবার দেশি মুরগির ছোট একটি ফার্ম রয়েছে। এখন আমরা যাচ্ছি খাসিটাকে জবাই করার জন্য। এই খাসিটা এখন এখানে জবাই হবে।
মুরগি মাছ কেটেও রান্নার জন্য সব কিছু প্রিপেয়ার করা হচ্ছে। আমার দুলাভাই এবং তার বড় ভাই এখানে এই সব কিছু রেডি করতেছে। দুলাভাইয়ের যে বড় ভাই স্যান্ডো গেঞ্জি পরা, অসাধারণ একটি লোক। সে আসলে খুব আনন্দপ্রিয় একটি লোক। এই সব কিছু আর কি, এগুলা কোথায় কি লাগবে সবার দেখভাল করে। তারা একজন শেফকে হায়ার করে এই রান্না বান্না করার জন্য। সে এসে তার মতো করে সব কিছু গুছিয়ে নিল। একটু পরেই রান্না শুরু হবে। ব্যস্ততার কারণে রান্নার আর ভিডিও করতে পারিনি। তো এখন আমাদেরকে এই টেবিলে বসিয়ে খাওয়াবে। আমরা সবাই বসে পড়লাম। বেশ কিছু গেস্ট আসছে, যেহেতু তারা তাদের গেস্ট এই গ্রামের আশেপাশেই থাকে, তারাও সবাই চলে আসছে। তো আমাদের খাবার খাওয়া শেষ, এখন হচ্ছে ফিমেলদের খাওয়াচ্ছে। এই ফাঁকে আমি এবার দেখে নিচ্ছি কিভাবে খাবার সার্ভ করতেছে। তো সব কিছু ভিডিও আসলে আমি করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। তো এরপরও আমরা এই বাড়িতে আরও একদিন ছিলাম। দেন হচ্ছে আমাদের সেই লোকাল ট্রান্সপোর্টেশনে করে চলে যাচ্ছি। আমাদের আসার সময় গাড়ি রিজার্ভ করেছিলাম, বাট যাওয়ার সময় ম্যানেজ হয়নি। আমরা বলছি আমরা যেভাবে পারবো সেভাবেই যাবো। তো অটো নিয়ে একবারে বরিশাল চলে আসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।